বন্ধুরা, তোমরা কি কখনো ভাতের হাঁড়িতে এরকম জামা কাপড়ের ক্লিপ দিয়ে দেখেছো কি হয়? বন্ধুরা, তার সাথে থাকছে কিন্তু তোমাদের দৈনন্দিন জীবনের কাজকে সহজ করে দেওয়ার জন্য তেমন কিছু kitchentips, যে টিপসগুলো ফলো করলে তোমাদের কিচেনের কিছুটা হলেও কিন্তু টাকা সাশ্রয় হবে আর খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা তোমাদের কিচেনের কাজগুলো দ্রুত করে নিতে পারবে। বন্ধুরা, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো চলো তোমাদের জন্য আজকে আমার প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, আমরা যখন ভাত রান্না করে থাকি তখন কিন্তু ভাতের মারটা আমরা এইভাবে কিন্তু ফেলে দিয়ে থাকি। অনেকেই কিন্তু ভাত ঝরিয়ে রান্না করে বা কেউ কিন্তু বসা ভাত রান্না করে। তো বিশেষ করে যারা আর কি এরকম ফ্যান ঝরিয়ে রান্না করে বা ভাতের মারটা ঝরিয়ে রান্না করে তাদের কিন্তু এই ফ্যানটা কিন্তু খুবই উপকারী। তো সেটা কি উপকার আর কিভাবে তোমরা এটাকে ব্যবহার করবে সেটাই কিন্তু এখন আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো, আমি কিন্তু এক চামচের মতো একটু বেকিং সোডা দিয়ে নিয়েছি আর দিয়ে নিয়েছি একটু ভিনেগার। তোমাদের কাছে যদি ভিনেগার না থাকে তাইলে কিন্তু তোমরা লেবুটাও দিতে পারো। তো এই যে দুইটা জিনিস আমি ভাতের মাড়ের সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো কি করব, আমাদের বাড়িতে তো এরকম কাচের গ্লাস, কাচের বাটি এগুলো তো আমরা ব্যবহার করেই থাকি। তো অনেক সময় দেখা যায় যে দেখো, আমরা যদি কাচের বাটি গ্লাসগুলো যদি হাজারো ধুয়ে থাকি তাও কিন্তু কোনোভাবে দাগটা কিন্তু যেতে চায় না। আর কোনো রকম লিকুইড ছাড়া, থালা বাসন মাজা কোনো রকম লিকুইড ছাড়া তোমাদের কিন্তু আমি এই গ্লাসগুলো কিন্তু পরিষ্কার করে দেখাবো। তো দেখো, এই যে রেমেডিটার ভিতরে আমি কিন্তু 20 মিনিটের মতো বা 10 মিনিটের মতো কিন্তু এভাবে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে দেখো, তারপরে এরকম একটা নরম মাজুনির সাহায্যে কিন্তু জাস্ট আমি এইভাবে একটু মেজে নিচ্ছি, বা তুমি কিন্তু হাত দিয়ে ডলা দিলেও কিন্তু উঠে যাবে। যে কোনো রকম যদি জলের দাগ থেকে থাকে তাহলে কিন্তু সেটাও উঠে যাবে। আর অনেক সময় হয় কি, যদি আয়রন বসে থাকে সেগুলোও কিন্তু নরম হয়ে গেলে তুমি এরকম করে মাজনিতে মাজার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমার গ্লাসটা একেবারেই কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাবে। বন্ধুরা, এখানে কিন্তু যেখানে যেখানে আর কি জলের দাগটা বসে সেই সব জায়গাতে কিন্তু আমি খুব ভালো করে আর কি একটু ডলে নিচ্ছি। ডলা দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমার এই যে জলের যদি অনেক সময় হয় না যে জলের কলটা বসে, তো সেটা কিন্তু একেবারে উঠে যাবে। তো চলো তোমাদেরকে একটু পরিষ্কার করে ধুয়ে দেখিয়ে দিই। দেখো কতটা চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। আর এইভাবে কিন্তু তোমরা ভাতের মার না ফেলে তোমরা কিন্তু তোমাদের গ্লাসগুলো কিন্তু চকচকে করে নিতে পারো। তারপর চলে এলাম বন্ধুরা পরবর্তী টিপসে। তো দেখো, আমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের বাড়িতে যদি এরকম হ্যান্ড ওয়াশ যদি তোমাদের বেসিনের পাশে বা সিঙ্কের পাশে থেকে থাকে, দেখবে যে তারা কিন্তু এটাকে চাপ দিয়ে বের করতে কিন্তু খুবই মজা পায়। মানে একসঙ্গে জোরে চাপ দেয় আর অনেকটা কিন্তু বের হয়ে আসে। আর ছোট বাচ্চা কাচ্চা আমরা তো বেশি কথা বলতেও পারি না, তো সেই ক্ষেত্রে আমরা যদি বড়রা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করে নিতে পারি তাহলে কিন্তু ছোট বাচ্চাদের কিন্তু আর বকা দেওয়ারও প্রয়োজন হয় না। তো সেটা কিভাবে দেখো, এই যে আমাদের ঘরে যে জামা কাপড়ের যে ক্লিপগুলো থাকে, তো সেরকম একটা ক্লিপ তোমরা প্রথমে নিয়ে নেবে। তো একটা ক্লিপ নেওয়ার পরে এই যে তোমাদের হ্যান্ড ওয়াশটার যে জায়গাতে পাম্প করে তোমরা আর কি হ্যান্ড ওয়াশটা বের করো, দেখো ঠিক এইভাবে তোমরা আর কি হ্যান্ড ওয়াশের সাথে ক্লিপটাকে লাগিয়ে দেবে। তারপরে দেখো বেশি দূর পাম্প না হওয়ার কারণে দেখো কতটা অল্প পরিমাণে হ্যান্ড ওয়াশটা বের হবে। এইভাবে কিন্তু কোনো রকম অপচয় হচ্ছে না, আর তোমাদের কিন্তু বাচ্চা কাচ্চাকে কিন্তু আর বেশি কথাও কিন্তু বলার কোনো রকম প্রয়োজন হচ্ছে না। বাচ্চারাও যদি হ্যান্ড ওয়াশ থেকে হ্যান্ড ওয়াশ বের করে তাহলেও কিন্তু সেটা পরিমাণ মতোই বের হবে। জোরে চাপ দেওয়ার ফলে বা 1 থেকে 2 বার চাপ দেওয়ার ফলে কিন্তু বেশি আর বের হবে না। তারপর চলে যাবো বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো, আমরা অনেক সময় এসে ব্যস্ততার কারণে কিন্তু প্রেশার কুকারে ডাল বসিয়ে থাকি, কিন্তু দেখা যায় যে প্রেশার কুকারে যখন এই যে সিটিটা দেওয়ার পরে এই প্রেশার কুকারের সিটিটা কিন্তু সহজে খুলতে চায় না, অথচ খোলার জন্য কিন্তু আমাদের 3 থেকে 4 মিনিট বা অনেক সময় আছে যে 5 মিনিটও কিন্তু অপেক্ষা করা লাগে যদি বেশি পরিমাণে কোনো কিছু সেদ্ধ করা দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আমাদের হাতেও সময় নেই আর এটা খোলার মতো অত টাইমও আমাদের নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে খুব দ্রুত এরকম করে দেখো, তোমরা এইভাবে জাস্ট যখন তোমরা প্রেশার কুকারটা বন্ধ করে দেবে গ্যাস ওভেন থেকে নামিয়ে, তারপরে এইভাবে এই যে সিটিটা দেয় এইখানটাতে একটা চামচ বা এরকম একটা হাতার সাহায্যে তোমরা এরকম করে একটু উঁচু করে ধরবে, এই যে ভাবটা আছে সেই ভাবটা কিন্তু সরে যাবে। সরে যাওয়ার পরে তোমাদের এই প্রেশার কুকারের ঢাকনাটা কিন্তু ইজিভাবেই কিন্তু খুলে যাবে। দেখো ইজিভাবে খুলে গিয়েছে, মাত্র কয়েক সেকেন্ডের ভিতরেই দেখো তোমাদের এই ঢাকনাটা একেবারেই খুলে যাবে। কোনো রকম তোমাদের সময়ের অপচয় করে কিন্তু এগুলো কিন্তু করা লাগবে না, দ্রুত কিন্তু তোমরা রান্নার কাজগুলো কিন্তু সেরে নিতে পারবে। দেখো কতটা সহজে কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা খুলে গেল। আশা করবো বন্ধুরা আমার এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকেরই খুবই উপকারে আসবে। যদি টিপসটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর পেঁয়াজটাকে দেখো আমি ঠিক এরকম বরাবর মাঝখান বরাবর কিন্তু পেঁয়াজটাকে কেটে নিচ্ছি, একেবারে মাঝখান বরাবর। তো এবার কি করব বন্ধুরা, চলো এই যে মাঝখান বরাবর কিন্তু পেঁয়াজটাকে কেটে নিয়েছি, আর কোনো রকম কিন্তু আমি কিন্তু খোসাটাকে ফেলে দেইনি। তো খোসাটা না ফেলে দেওয়ারও কিন্তু কারণ আছে, কারণ এটাতে খোসাটা না ফেললেও কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো চলো বন্ধুরা এটা কী কাজে লাগবে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এই যে আমাদের যে সিঙ্ক থাকে, আমরা যখন রাত্রে কিচেন থেকে যখন ঘরে চলে যাই তখন দেখা যায় যে এই যে সিঙ্কের যে পাইপ লাইনটা আছে এখান থেকে কিন্তু তেলাপোকা, তারপরে হচ্ছে তোমার পোকামাকড় কিন্তু বের হয়ে আসে। সেই ক্ষেত্রে আমাদের সিঙ্কটা কিন্তু নোংরা হয়ে থাকে। তো তোমরা কি করবে, এরকম যে দুই টুকরা পেঁয়াজ আমি করে নিয়েছি, মাঝ বরাবর কেটে নিয়েছি, দুই টুকরা করে নিয়েছি। দেখো এক টুকরা কিন্তু আমি এরকম সিঙ্কের ভিতরে দিয়ে রেখে দিয়েছি। এটার ফলে কিন্তু পেঁয়াজের যে উগ্র গন্ধ আছে সেটার ফলে কিন্তু তোমার সিঙ্কের বাইরে থেকে মানে ভিতর থেকে কিন্তু কোনো রকম পোকামাকড় বের হয়ে আসবে না। আর এখানে দেখো আমি যে বেসিনটা আছে আমার, সেই বেসিনের মুখেও কিন্তু এরকম করে দিয়ে দিয়েছি। এখান থেকেও কিন্তু কোনো রকম পোকামাকড় বের হবে না, দ্বিতীয়বার কিন্তু তোমাদের পরিষ্কারও করা লাগবে না। পেঁয়াজের উগ্র গন্ধে কিন্তু পোকামাকড়গুলো কিন্তু আরও কোনোভাবেই কিন্তু বাইরে আসবে না। তো টিপসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো, আমরা ভাত রান্না করার সময় ভাতের উপরে কেন ক্লিপ দেবো। তো বন্ধুরা, এই টিপসটা কিন্তু যারা নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু খুবই মূল্যবান। অনেকেই আছে কিন্তু ভাত রান্না করার পরে ভাতের মারটা কিন্তু ফেলতে পারে না। হাতে অনেক সময় আছে কাপড় দিয়ে যদি আমরা মারটা ফেলি তো হাতে কিন্তু ভাপ লাগে, সেটাতে কিন্তু হাতটা পুড়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। বিশেষ করে যারা নতুন গৃহিণী তারা তো এরকম করতেই পারবে না, তো তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো এরকম যে জামা কাপড়ের ক্লিপগুলো আমাদের ঘরে থাকে, তো সেখান থেকে তিনটে ক্লিপ নিয়ে নিতে হবে মাত্র। তিনটে ক্লিপ নেওয়ার পরে এইভাবে কিন্তু তিনটে ক্লিপকে তিন ভাবে কিন্তু দিয়ে দিতে হবে। সেম আমি যেভাবে দিয়েছি তোমাদেরকেও কিন্তু সেম সেইভাবেই দিয়ে নিতে হবে। তারপরে কি করতে হবে দেখো, এরকম যে আমাদের ছোট মুখের যে পাতিলগুলো আছে সেটার উপরে দেখো এইভাবে ভাতের হাঁড়িটাকে তোমরা ভুট করে দেবে। তো এটাতে কি হচ্ছে দেখো, কোনো রকম কিন্তু তোমার ভাতের যে হাঁড়িটা আছে সেটা কিন্তু ধরে রাখা লাগছে না। আর এটা কিন্তু ইজিভাবেই দেখো কতটা সুন্দর করে কিন্তু ভাতের মারটা পড়ে যাচ্ছে। আর এখান থেকে কিন্তু একটা ভাতও কিন্তু তোমার এই যে পাতিলের ভিতরে কিন্তু পড়ে যাবে না। খুবই ইজি কিন্তু এই কাজটা করার। আর অনেক সময় দেখবে যে আমরা যখন কাপড় দিয়ে ভাতের হাঁড়িটা এইভাবে ধরে রাখি, ভাতের যে একটা ভাপ আছে সেটা কিন্তু আমাদের হাতে লেগে হাতটা কিন্তু পুড়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এইভাবে তোমাদের ভাতের মারটা কিন্তু ফেলে দিতে পারো। আর ভাতের মার ফেলে যদি ভাত রান্না করা হয় সেটা কিন্তু আমরা সবাই জানি যে ভাতটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়। তো সেই ক্ষেত্রে তোমরাও কিন্তু এই টিপসটা ফলো করে দেখতে পারো। এই টিপসটা ফলো করলে কিন্তু তোমাদের হাতটা পুড়ে যাওয়ার কিন্তু একেবারে কোনো রকম ভয় থাকবে না। তো বন্ধুরা, কোনোভাবেই কিন্তু একটা ভাতও কিন্তু আমার ওই পাতিলের ভিতরে নাই। খুব সুন্দরভাবে কিন্তু আমি ভাতের মারটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর করে। এভাবে যদি তোমরাও কাজটা করো দেখবে তোমাদের হাতে কিন্তু একেবারে ভাপটা লাগবে না, খুব ইজিভাবে কাজটা করে নিতে পারবে। তো আশা করো বন্ধুরা এই টিপসটাও তোমাদের জন্য খুবই মূল্যবান। যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিয়ে পাশে থেকে যেতে পারো।